250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে ঢুকে পড়েছে শিক্ষার্থীরা। কি করছে তারা, চলুন দেখে আসি। ঝিনাইদহ 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে শৃঙ্খলা ফেরাতে ব্যস্ত সময় পার করছে শিক্ষার্থীরা। গত 3 দিন ধরে তারা বিভিন্ন ধরনের সেবা যেমন টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ, হাসপাতালের খাবারের মান, পরিষ্কার পরিচ্ছন্নতা সহ বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডে নিজেদেরকে টিম আকারে ব্যস্ত রেখেছে। এ সময় রোগী ও স্বজনদের সাথে কথা বললে তারা এ ধরনের কর্মকাণ্ডকে ভূয়সী প্রশংসা করেন। হাসপাতাল একটি সেবামূলক প্রতিষ্ঠান হওয়ার পরও ডাক্তারদের কাছ থেকে রোগীরা কাঙ্ক্ষিত সেবা পায় না বলে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে রোগী ও স্বজনরা। এখন তারা শতভাগ সেবা পাবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলার অন্যতম সমন্বয়ক শুভ সাদিক আনিশা জানান, আমরা আস্তে আস্তে বিভিন্ন কর্মকাণ্ড করছি। বেশিরভাগ জায়গাতেই আমরা সমস্যা খুঁজে পেয়েছি। হাসপাতালের তত্ত্বাবধায়কের সাথে আমরা মিটিং করেছি। তারা জানান, হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা থেকে শুরু করে ফ্যান লাইট জ্বলছে কিনা, রোগীরা সঠিক সেবা পাচ্ছে কিনা, এমনকি খাবারের মান, সেই সাথে হাসপাতালের যানবাহন রাখায় শৃঙ্খলা ফেরানো সবই একে একে দেখা হচ্ছে। আশা করি আগামী কয়েকদিনের মধ্যে 250 শয্যা বিশিষ্ট ঝিনাইদহ সদর হাসপাতালের সেবা কার্যক্রম স্বাভাবিক হবে।
ভালো, অনেক ভালো, ভালো কাজ করতেছে। আমিও সামাজিক কাজ করি, ওরাও ভালো কাজ করতেছে। হ্যাঁ, হবে, অবশ্যই হবে। এদের রুগীদের অবশ্যই উপকার হবে, ছেলে মেয়েরা যে হেল্প পাচ্ছে উপকার হবে।
এটা তো আমার কাছে ভালোই মনে হচ্ছে, কারণ এটা নিয়ম নিয়ম শৃঙ্খলার ভিতর আছে, সব কিছু সুন্দরভাবে হচ্ছে। বিশৃঙ্খল দেশের জন্য বিশৃঙ্খল না হয়, সুন্দরভাবে হয়, সেজন্য সবাই কাজ করছে। আমার এটা খুব ভালো লাগছে।
মোহাম্মদ সোহাগ আহমেদ শুভ। আমি কেসি কলেজে অনার্স ফাইনাল ইয়ারে অধ্যয়নরত আছি। তো আমি এখানে আমার টিম মুগ্ধ নিয়ে কাজ করছি। আমার সাথে আমার ছোট ভাই রিফাত আছে। তো
আমি একটু
জি,
আপনারা হাসপাতাল দেখতেছেন কত
আজকে পঞ্চম দিন।
পঞ্চম দিন আপনারা কি কি সমস্যা
আমরা এখানে বেশি সমস্যা ছিল, প্রত্যেকটা ডক্টরের কাছেও শুনছি তাদের কি সমস্যা। পাশাপাশি মনে করেন প্রত্যেকটা ওয়ার্ডে যেয়ে দেখছি বাথরুম ঠিক আছে কিনা। পাশাপাশি এখানে রান্নার একটু কিছু সমস্যা আছে যে এখানে রান্না করে বাট মানুষ খেতে চায় না। রান্নার যে কোয়ালিটি মান, ওটা মানুষ গুণগত মানের হয় না বলে মানুষ খেতে পারে না। তারা নেয়, প্রয়োজনে নেয়, কিন্তু ফেলে দেয়। তা আমার এখানে আমি কর্তৃপক্ষের সাথে কথা বলছিলাম যে এখানে অনেক দূর থেকে মানুষ আসে অসহায় হয়ে, অনেকে খাবার হয়তো নিয়ে আসে না। তো এখানের খাবারের মান যদি একটু ভালো হইতো তাহলে মানুষ এটা খেতে পারতো। পাশাপাশি প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গেছি, কোথায় ফ্যান নষ্ট, কোথায় লাইট নষ্ট, এগুলো ঠিক করছি। তোমার ওয়াশরুমের প্রবলেম ছিল, রোগীরা কমপ্লেন দিয়েছিল, ওইগুলো ঠিক করাইছি এখানে পরিচ্ছন্নতা কর্মী দিয়ে। পাশাপাশি আমাদের স্টুডেন্ট দিয়েই প্রত্যেকটা ড্রেন যেগুলো আছে এখানে ব্লিচিং পাউডার দিয়ে করছি। লিফট নষ্ট ছিল, আমাদের সদর হসপিটালের একটা মেইন সমস্যা হলো এখানে লিফট নষ্ট হয় বারবার। সো এটা ইঞ্জিনিয়ারের কল করে তারে নিয়ে এসে আমরা স্টুডেন্ট যে টিম আছে তাদের আমাদের সহায়তায় তারা ওখানে কাজ করছে, লিফট ঠিক করে দিয়ে গেছে। পাশাপাশি আমাদের পরিচ্ছন্ন কাজ চলতেছে। আমরা এই সদর হসপিটালের পাশাপাশি আমরা উপরে কাজ করছি। এখানে অনেক পেশেন্ট আসে যাদের খাবারের জন্য হোটেলগুলো আছে উপরে, এদের পরিবেশ অনেক সময় স্বাভাবিক থাকে না। সো আমরা প্রত্যেকটা হোটেলে হোটেলে গেছি, তাদের খাবারের যাতে ঢেকে রাখে এভাবে তাদের বলা হয়েছে। তাদের রান্নাঘরে গেছি তাদের পরিবেশ দেখার জন্য।
আউটপুট
তারা আমরা একদিন গেছি, পরের দিন যে আমরা দেখছি যে তারা কাজ করছে কিনা। তো আমরা দ্বিতীয় দিন দেখছি যে সবাই খাবার ঢেকে রাখছে, সবাই তাদের রান্নাঘর পরিষ্কার করে রাখছে।
মানুষ পরিবর্তন চাচ্ছে।
জি জি, আমরাও সবাই মানুষ পরিবর্তন চাচ্ছে, আর সবাই আমাদেরকে উৎসাহ দিচ্ছে যে তোমরা কাজ করো, তোমরা কাজ করলে ইনশাল্লাহ আমাদের দেশ একদিন ইউরোপের মতো হবে।
এই হাসপাতালটা যে মহা দুর্নীতিবাজের হাসপাতাল, মানে জেলায় না বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় দুর্নীতিবাজ হাসপাতাল,
জি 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 জি, আমি এই বিষয়ে অবগত আছি। আমার বাসা পাশেই, আমি হসপিটালে কোথায় কোন সিন্ডিকেট চলে, কোথায় কোন সমস্যা আছে এটা আমি খুব ভালো করে জানি। এই জন্য আমার টিম নিয়ে এখানে গরিব মানুষ অসহায় হয়ে আসে আমি মনে করি একটা হসপিটালে। এই জন্য আমি আমার টিম নিয়ে প্রধান 7 দিনের কর্মসূচি দিয়েছি এখানে। বাকি কর্মসূচি সব বাদ দিয়ে এখানে 7 দিনের কর্মসূচি দিয়েছি যাতে হসপিটালটা একটা নিয়ন্ত্রণের ভিতরে আসে, একটা নিয়মের ভিতরে এসে কাজ করে।
আসসালামু আলাইকুম, আমি রিফাত হাসান, বর্তমানে টিম মুগ্ধর একজন পরিচালক।
কি করছেন আপনি? কি করেন?
আমি স্টুডেন্ট, বর্তমানে ফিজিক্সে পড়ছি অনার্স সেকেন্ড ইয়ারে কৃষি কলেজে। আর এখানে আমরা বর্তমানে আমাদের যে কর্মসূচিটা চলতেছে এটা হলো হসপিটাল মনিটরিং। আজকে আমাদের পঞ্চম দিনের কর্মসূচি। এখানে আমরা যে কাজগুলো করতেছি সেটা হচ্ছে প্রথম দুই দিন আমরা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়টা দেখছিলাম। তো এটা যতদূর আমরা পারছি চেষ্টা করছি, আমরা পৌরসভাকে রিপোর্ট করছি। পৌরসভার লোকজন এখন বেশ তৎপর হয়ে গেছে, তারা এখানে ভালো অনুসন্ধান চালাচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কথা বলতেছে, প্লাস কাজ করতেছে। আর বর্তমানে আমরা যেটা করতেছি এখন হলো মনিটরিং কাজ চলতেছে। এখানে আপনার বিভিন্ন যে টিকিট কাউন্টার, প্যাথোলজি কাউন্টার, এরপরে হচ্ছে ফার্মেসি, আউটডোর, এখানে অনেক বিশৃঙ্খলা ছিল। তো এখানে বর্তমানে আমরা কিছু টিম মেম্বার সিলেক্ট করে আমরা টিম ভাগ করে দিচ্ছি সদরের বিভিন্ন জায়গাতে, এরা আমাদের টিম কাজ করতেছে। এবং এখানে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এখানে যারা কর্মকর্তা আছে তাদের সাথে আমরা কাজ করতেছি। এখানে যারা ডাক্তার আছে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, এখানে আমাদের ইমার্জেন্সিতে লোক আছে, বিভিন্ন সময় রোগী আসতেছে, তারা ধরে উপরে দিয়ে আসছে বা ওয়ার্ডে দিয়ে আসছে, ডাক্তারকে দেখিয়ে দিচ্ছে। তো আমাদের কর্মসূচি এটাই আমরা শুরু করছি এবং আমরা এটা কিছুদিন চলমান রাখবো। আমরা চেষ্টা করব আমরা হসপিটালে একটা ভালো মানে উন্নয়ন দেখার, এই প্রতিশ্রুতিতে আমরা কাজ করে যাচ্ছি।